আমি অনিশা বসে আছি জামালপুরের ছোট জমিদার গল্পের ডিরেক্টর তথা অভিনেতা ডক্টর দীপ ভট্টাচার্যের সামনে। এই গল্পটি কিভাবে ফিল্ম ফেস্টে সিলেকশন হলো প্রাইমারিলি?
দেখো অনিশা, ভালো অ্যাক্টিং, হরার, রোম্যান্স, এগুলি সবই রয়েছে, সর্বোপরি রয়েছে সকলের ডেডিকেশন। এই গল্পটার মধ্যে দেড়শো বছর আগেকার ঘটনা এবং বর্তমান ঘটনার মধ্যে মেলবন্ধন করা হয়েছে। সাইড সিলেকশন, ব্যাকগ্রাউন্ড মিউজিক মানুষের মনে একটা জায়গা করে নিয়েছে। যে রকম এডিটিং করা হয়েছে, সর্বোপরি শিশু শিল্পী দেবার্ঘ ভট্টাচার্য ফাইনাল এডিটিং যেভাবে করেছে তা যথেষ্ট কৃতিত্বের পরিচয় রাখে। তাই এই ফিল্মটা প্রাইমারিলি সিলেকশন হয়েছে।
আশা করব আপনার এই ফিল্মটি ফিল্ম ফেস্টে সিলেকশন হবেই। আগামী দিনে ডিটেকটিভ ডক্টর কিংসের ফিচার ফিল্মটিও আমরা দেখতে পাব।
নিশ্চয়ই Anisha, thank you so much.
নমস্কার।